চারটা বাচ্চাই আলহামদুলিল্লাহ কয়েকদিন কম বেশি বয়স। এর মধ্যে এই দুইটা হলো ষাঁড়, এইটা আর এইটা, আর এইটা হলো বকনা, এইটা হলো বকনা। তো চারটা বাচ্চাই কম বেশি কয়েকদিন কম বেশি বয়স। এই দুইটা ষাঁড় বাচ্চা। আয় আয় আয়। এটার বয়স মোটামুটি এক সপ্তাহ, এটার বয়স 2 দিন ষাঁড় বাচ্চাটা। এইটার বয়স মোটামুটি এক সপ্তাহ। ও হো, আয় আয় আয়। বাচ্চাগুলোর একটু মাঝে মাঝে বাইরে বের করে দিলে তারা একটু খেলাধুলা করলো, সবাই একসঙ্গে আবদ্ধ অবস্থায় থাকে সারাদিন। বাসায় যখন থাকি তখন একটু এদের যত্ন নিই। আয় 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 আয়। এটাও ষাঁড় বাচ্চা। আগে রেগুলারই হাট করতাম, কিন্তু এখন বর্ষার কারণে অনেক সময় বৃষ্টি হয়ে যায়, হাটের মধ্যে অনেক কাদা, এই কারণে সবসময় হাটে যাওয়া হয় না আগের মতো। আয় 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 আয়। এই বাহিরে নিয়ে আসলে তারা চেষ্টা করে হলো মাটি খাওয়ার জন্য, আর মাটিটাই হলো বাচ্চাদের জন্য বড় সমস্যা। আয় আয় আয়।
ওরা লাফালাফি করে, কিন্তু এর বয়স 2 দিন তো, এই কারণে তেমন একটা লাফালাফি করতে পারে না। তারপরেও কিন্তু চেষ্টায় আছে। আয় আয় আয়।